আপনি যদি 13,000 টাকার মধ্যে এমন একটি ফোন খোঁজ করেন যার ডিজাইন এবং ক্যামেরা এবং ডিসপ্লের দিক দিয়ে অসাধারণ, তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। Honor X5b Plus এর ডিজাইন সত্যি চোখ ধাঁধানো। এর 6.56 inch TFT LCD full view water drop screen আপনাকে দিবে প্রিমিয়াম ফিল। পারফরমেন্সের কথা যদি বলি, এই ফোনটিতে রয়েছে MediaTek Helio G36 chipset, octa-core processor, যার ফলে আপনি সহজে মাল্টিটাস্কিং করতে পারবেন। এছাড়াও এই ফোনটিতে জিপিইউ থাকার কারণে গেমিং বা গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজও করবে স্মুথলি। 4 জিবি র্যাম এবং 128 জিবি রোমের কারণে স্টোরেজ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই ফোনটির পেছনে রয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যা দিয়ে আপনি এইচডি কোয়ালিটির ফটো তুলতে পারবেন। ফোনটির সামনে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এছাড়াও এই ফোনটিতে থাকছে 5200 এমএএইচ এর একটি বিশাল ব্যাটারি, যার কারণে আপনাকে চার্জিং নিয়ে চিন্তা করতে হবে না। মাত্র 12,999 টাকায় Honor X5b Plus দিচ্ছে স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স, দুর্দান্ত ক্যামেরা আর দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ। যদি আপনি এমন একটি স্মার্টফোন খুঁজছেন যা বাজেটের মধ্যে দারুণ পারফর্ম করে, তাহলে Honor X5b Plus হতে পারে আপনার সেরা পছন্দ। আজই অর্ডার করুন আমাদের অনলাইন পেজে এবং আমাদের সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না।